রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চাঁদকে দুই টুকরো করে ফেলেছিলেন, এটা পবিত্র কোরআনের একটি অলৌকিক ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজেকে নবী দাবি করলেন, তখন মক্কাবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিল না। মক্কাবাসীরা বলল, তুমি যদি সত্যি আল্লাহর একজন নবী হয়ে থাকো তাহলে তার একটি প্রমাণ দেখাও, আমাদেরকে তোমার কোনো একটি মুজিজা দেখাও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি দেখতে চাও? তখন মক্কাবাসীরা বলল, হে মোহাম্মদ, ওই আকাশের চাঁদকে দেখতে পাচ্ছ? ওই চাঁদকে দুই ভাগ করে দেখাও তোমার হাতের আঙ্গুলের ইশারায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঙ্গুল দিয়ে চাঁদের দিকে ইশারা করলেন এবং আল্লাহর হুকুমের সঙ্গে সঙ্গে চাঁদ দুই ভাগে ভাগ হয়ে গেল। চাঁদের এক অংশ আবু কুরাইশ পাহাড়ের এক পাশে এবং অন্য অংশ কায়কান পাহাড়ের অপর পাশে চলে গেল। পুরো মক্কাবাসী এই অলৌকিক ঘটনার সাক্ষী থেকে গেল। তখন কিছু মক্কাবাসী বলতে লাগলো, এটা জাদু ছাড়া আর কিছুই নয়, তিনি আমাদের চোখ মন্ত্র মুগ্ধ করেছেন। এরকম অলৌকিক ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।